Hello guys, welcome to Rupa Dream channel. আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি, এখন বাজে দশটা। আর এই যে দেখুন গাইস, আমার মশারি এখনও উঠানো হয়নি, ওরা এখনও ঘুমাচ্ছে, একজন উঠে গেছে। আর আমার বড় মেয়েটা মানে আর্ট স্কুলে গিয়েছিল, আর্ট স্কুল থেকে এখন আসছে করে। আর আমার এদিকে স্নান টান সব শেষ হয়ে গেছে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে পাঁঠার মাংস এনেছে, আর এগুলো আমি বানাচ্ছি। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন গাইস, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এদিকে মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমার এই ছোটো আলু দিয়ে বানাবো আজকে। এই ছোটো আলু দিয়ে বানানোর জন্য আমি এই ছোটো আলুগুলোকে আউস একটু একটু সিদ্ধ করে একটু ভাজছি। আর ওই দিকটায় দেখুন আমি আজকে জিরা রাইস বানাচ্ছি। এই যে জানি না আমি জিরা রাইস বানাতে এত একটা পারি না, কিন্তু আজকে কীরকম মানে কতটুকু হবে এটা আমি বুঝতে পারছি না। জিরা রাইস মোটামুটি হয়ে গেছে, এখন একটু স্টিমটা কমিয়ে আমি বসিয়ে রেখেছি তাহলে। আর আমার ব্লগটা দেখতে থাকুন গাইস, মনে হয় ভালো লাগবে আপনাদের, সঙ্গে থাকুন। আর আমি মানে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার এই যে মাটন, মাটনটা মাখিয়েছে আমার হাজব্যান্ডে। আমার আঙুল কেটে গেছিলো, তার জন্য আমি কিছু করতে পারছিলাম না। ও আমাকে পেঁয়াজ টেয়াজও কেটে দিয়েছে, ওর হাতে পেঁয়াজ কাটা। গাইস দেখুন, এত একটা ছোটো হয়নি কিন্তু সুন্দর হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। আর এখন কয়েকগুলো আলু মানে রয়েছে, এগুলো বাকল খুলতে পারছি না হাতের জন্য, এটা আর দেবো না, শুধুমাত্র এইগুলা দিয়ে আমি বানাবো। যে দেখুন গাইস, এদিকে তো মাংস বানানোর জন্য মানে একটা মাখিয়ে রেখেছিলাম, আর এই জায়গায় এখানে কয়েকটাগুলা মটন রয়েছে, এগুলা দিয়ে আমি স্যুপ বানাবো। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি, একটু তুলে নিলাম আলুগুলাকে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। সামান্য পরিমাণ না গাইস, অনেকটা বেশি দিয়েছি, এটাকে সামান্য পরিমাণ বলা যায় না। তার মধ্যে দিয়ে দেব তেজপাতা। যে তেলটা আমার গরম হয়ে আসছে গাইস, এখন তার মধ্যে দিয়ে দিলাম আর কয়েকটা জিরা দিয়েছি, মানে আলুটা যখন ভাজছিলাম তখন এটার মধ্যে কয়েকটা জিরা ছিল, এটা রয়েছে, এটা আমি আর এক্সট্রা করে দিইনি। তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটা দারচিনি আর এলাচি এটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু লাল করতে দেব। এটা লাল হয়ে গেলে গাইস আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিগুলো। এগুলো একটু মানে এগুলো একটু মানে লাল হয়ে আসছে, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো।
এই দেখুন গাইস, এগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে যা পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি এই যে ম্যারিনেট করা এগুলো আমি চিকেন মটনগুলো দিয়ে দেবো। আর ওই দিকটায় আমার ভাতের কি অবস্থা, একটু জিরা রাইসের কি অবস্থা আমি দেখছি, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন গাইস, খুবই সুন্দর লাগছিল দেখতে, খুব মানে খুবই ভালো লাগছিল এগুলো দেখতে। তার উপরে আমি একটু ঘি ছড়িয়ে দেব। একটু স্টিম কমিয়ে রাখতে হবে, আর একটু এটা আর একটু হলেই আমি অফ করে দেব। আর এদিকটায় আমার পেঁয়াজটা একটু লাল হতে হতে আমি একটু আপনাদের সঙ্গে গল্প করে নিই। তো আজকে সকালবেলা মানে আমার হাজব্যান্ড যখন আমার মেয়েটাকে মানে আর এইটার সময় তো ওর আর্ট স্কুল থাকে, আটটার সময় স্কুলে গিয়েছে, আর মানে স্কুলে নিয়ে গেছে ওকে, আর বললো যে আমি মটন নিয়ে এসে যাই, এত সকাল সকাল নিয়ে আসলো। আর আসার সঙ্গে সঙ্গে আমি বললাম যে আমার তো হাত কাটা, ও জানে কাল আমি হাত কেটে নিয়েছিলাম, বললাম যে আমি তো মানে কাটতে পারবো না। বললো আচ্ছা তুমি টেনশন করবে না, আমি কেটে দেবো। কিন্তু আজকে খুব মানে হেল্প করেছে, তার জন্যই আমার তাড়াতাড়ি মানে এখন কয়টা বাজে, দশটা, এখন সাড়ে দশটা বাজে। আর আমার মোটামুটি রান্না বাড়া শেষ, আমার দিকে রাইস হয়ে গেছে, ডাল বানিয়েছি, আর এখন চিকেনটা মানে চিকেন না সরি মটনটা হয়ে গেলে আমার মানে রান্না শেষ হয়ে যাবে। আর বেশি কিছু আমি আইটেম বানাই না, শুধু আমি ডাল বানিয়েছি আর মটন বানাইছি। আর আমার ছোটো মেয়েটার মানে আমার বড় মেয়েটার জন্য আলু ভাজা বানাবো, আর আমার এই ছোটো মেয়েটা তো আর এগুলো খাবে না, ওর জন্য তো এক্সট্রা মানে রেসিপি বানাতে হয়। রেসিপি কি, ও তো সিদ্ধ সব কিছু মিলিয়ে মিক্সড করে একটা খিচুড়ি বানাই, ও না হলে সিদ্ধ বানিয়ে দিয়ে দিই, আর ও মানে ওইটাই খায়। আর এদিকটা দেখি আমার পেঁয়াজটার কী অবস্থা, তো চলুন আমি দেখতে দেখি পেঁয়াজটার আর ওদের অবস্থাটা দেখুন, ওখন ওরা যে মানে কি করছে দেখুন। মশারির উপরে একটা খেলনা দিয়ে দিয়েছে, আর এই খেলনাটাকে আমার মেয়েটা ধরছে, খুব চেষ্টা করছে। হাই বলো মাম্মাম, কি করছো? দিদি দিদি তোমাকে দুষ্টুমি করাচ্ছে, শিখাচ্ছে। ওদের কথা আর বলবে না, ওরা মানে কি যে পাগলামি করা শুরু হয়। আর এদিকে দেখুন আমার পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে আসছে, আমার মাথাটা শেষ করে দেয়। আর তার মধ্যেও যে আমার video বানাতে হয় গাইস, প্লিজ আপনারা সাপোর্ট করুন। আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আমি আমার মানে ওদেরকে নিয়ে video বানাতে এত কষ্ট হয়, তাও আমি একটু video বানাচ্ছি। গাইস প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন। আর এবার আমার দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেব এই মটনগুলো।
মাটনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আমার এক হাতে মোবাইল আর এক হাতে আপনাদের সঙ্গে কথা বলছি। মোবাইলটা হাত থেকে পড়ে যায়নি, এটারও একটু ভয় করছিল আমার। দেখুন গাইস, কালারটা খুব সুন্দর হয়েছে না? এখন তো এটা দিয়ে একটু ঢেকে রেখে দেবো। এবার আমার মাটন হয়ে গেছে গাইস। আমি মধ্যে মধ্যে এসে নাড়াচাড়া দিয়েছিলাম, এগুলো video আর করিনি। দেখো আমি একদম ফুল রেডি আমার মাটন। আর রেসিপিটা কীরকম লেগে আপনারা কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটা এই যে দেখুন গাইস, আমি আমার হাজব্যান্ডকে জিরা রাইস দিয়ে দিয়েছি। আর এই যে মাটন মাটন রেখেছি এখানে, ও দিয়ে দেবো তোমাকে, ডেলে দিয়ে দেবো।
হুম হুম, দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও।
খুব গরম দেখুন গাইস, খুবই মানে সুন্দর লাগছিল কালারটা দেখতে। আর জানি না খেতে খুব কীরকম হবে, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তুমি খেয়ে বলবে তো কীরকম হয়েছে। ওই দিকটায় আমার বড় মেয়েটাকে দিয়ে দিলাম। দেখুন গাইস, ওর খাওয়ার স্টাইল দেখুন, একটা ছোট্ট প্লেটের মধ্যে নিয়েছে।
বাবা, আমি তো খাও না।
আর ওই দিকটাতে ওর খাওয়া দাওয়া শেষ, আর ও আসছে একটা video করার জন্য। আর আমি একটা ফ্লিপকার্ট থেকে একটা ওয়ালপেপার মানে অর্ডার করেছিলাম, ও জানে না, ও খুব এক্সাইটেড ওই প্যাকিংটা খুলছে, মা এটার ভিতরে কি? আমি বললাম যে দেখ ওটার ভিতরে খুলে, খুব চেষ্টা করছে এটা খোলার জন্য অনেক সময় থেকে, কিন্তু পারছিল না, কিন্তু খুব এক্সাইটেড এটার ভিতরে কি, কিন্তু খুললে দেখবে তো ওটার ভিতরে কি। ওর পড়ার টেবিলটা একদম মানে নষ্ট হয়ে গেছে, টেবিলটার কালারটা ডিসকালার হয়ে গেছে। এই টেবিলের মধ্যে লাগানোর জন্য এই মানে এই ওয়ালপেপারটা নিয়ে আসছি। আর আপনাদেরকেও একটু video করে দেখিয়ে নিলাম এই ওয়ালপেপারটা। আর এখন আমারও খাওয়া দাওয়া শেষ, আর আমি এখন অনেকটা কাজ রয়েছে, বাসন টাসন মাজার ঘষা রয়েছে। বুকের টেবিল ছিল, এই টেবিলটাকে এই পেপার দিয়ে মানে কাভার করা ছিল, কাভারটাকে ছিঁড়ে নিয়েছে আর নতুন একটা কাভার কিনে নিয়ে কিনে এনেছে। আপনাদেরকে তো দেখালাম যে ও একটা কাভার, এই যে এটা, এটা দিয়ে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা বসে দেখুন ওর অবস্থাটা দেখুন, বসে রয়েছে, ওইটার সঙ্গে কথা বলছে, এটা যে কথা বলছিল। আর আমার ওই মেয়েটা পড়াশোনা করছে। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট। আমার সঙ্গে সঙ্গে এটাও বলছে কথা যে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।